যদি ঘোষণাপত্র নিয়ে কোনো তালবাহানা করা হয়, যদি ঘোষণাপত্রে কোনো ব্যক্তি গোষ্ঠীর দলের বক্তব্যের প্রতিচ্ছবি হয়, আমরা ছাত্র সমাজ এই ঘোষণাপত্র চাই চুরমার করে দিব ইনশাআল্লাহ। অথচ এক বছর পর আপনি একজন হত্যাকারীর বিচার করতে পারলেন না। আপনার কোথায় বিপ্লবী সরকার, কোথায় রক্তের সরকার? আপনারা একটা ধীরগতি এবং অলস সরকার। আজকে জুলাইয়ের এক বছর শেষ হয়ে গেল, আমরা কতটুকু পেয়েছি? আজকে যে গণহত্যার বিচারের কথা শহীদ পরিবারগুলো বারবার বলছে, তারা আত্মঘাত করছে, তাদের সন্তানের বিচার চায়, কিন্তু এখনো পর্যন্ত আপনারা দৃশ্যমান কোনো অগ্রগতি দেখাতে পারেন নাই। একটি বছর পর যে হত্যাকাণ্ডগুলো আমরা চাক্ষুষ প্রমাণ রয়েছি, যে রক্তের দাগগুলো এখনো দগদগে আমাদের চোখের সামনে ভাসছে, এখনো প্রত্যেক ভিডিওগুলোতে আমরা দেখছি কারা শুট করছে, কারা হত্যা করছে,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কারা গুলি করছে। অথচ এক বছর পর আপনি একজন হত্যাকারীর বিচার করতে পারলেন না। আপনার কোথায় বিপ্লবী সরকার, কোথায় রক্তের সরকার? আপনারা একটা ধীরগতি এবং অলস সরকার। সংগ্রামী উপস্থিতি, আজকে জুলাইয়ের ঘোষণাপত্র হওয়ার কথা রয়েছে। আমরা সরকারের বিভিন্ন সোর্সের মাধ্যমে, তথ্যের মাধ্যমে জেনেছি। আমরা উদাত্ত আহ্বান জানাবো, এই ঘোষণাপত্রে শহীদ গাজীদের বাংলাদেশের ইতিহাসের সঠিক ব্যাখ্যা সহ বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের অধিকার নিশ্চিতের জন্য আগামী দিনে যদি কেউ ফ্যাসিস্ট হতে চায়, সেই ফ্যাসিস্ট হওয়ার পথ রুদ্ধ করার জন্য একটি সমৃদ্ধ ঘোষণাপত্র পেশ করবেন। যদি ঘোষণাপত্র নিয়ে কোনো তালবাহানা করা হয়, যদি ঘোষণাপত্রে কোনো ব্যক্তি গোষ্ঠীর দলের বক্তব্যের প্রতিচ্ছবি হয়, আমরা ছাত্র সমাজ এই ঘোষণাপত্র চাই চুরমার করে দিব ইনশাআল্লাহ। এই ঘোষণাপত্র প্রত্যেক শহীদ গাজীদেরকে স্বীকৃতি দিতে হবে, এই আন্দোলনকে স্বীকৃতি দিতে হবে। আমরা খুব দুঃখের সাথে দেখেছি যে আন্দোলন ছাত্র সমাজ তৈরি করেছিল, যে আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশের মুক্তি এসেছে, অথচ এতগুলো সংস্কার কমিশন গঠন করা হয়েছে, শিক্ষার সংস্কারের নামে কোনো কমিশন গঠন করতে পারেন নাই। এর চেয়ে লজ্জা, এর চেয়ে দুঃখজনক এই সরকারের জন্য আর কিছুই হতে পারে না। আজকে আমাদের ছাত্র ভাইয়েরা সে মানসিক ট্রমার মধ্যে দিয়ে এখনো যাচ্ছে। আমরা যারা ভাই হারিয়েছি, আমার বন্ধুকে হারিয়েছি, আমার ভাই বোনদেরকে হারিয়েছি, আমরা এখনো সেই রক্তের দাগগুলো আমাদের চোখ থেকে যায় নাই। অথচ এই শিক্ষার্থীদেরকে নিয়ে তাদের মানসিক ট্রমা দূর করার জন্য একটি বিশেষ ব্যবস্থা গ্রহণ করা ছিল, সেটা করেন নাই। আমি দাবি, আমরা দাবি জানাচ্ছি, অতি সত্বর শিক্ষাঙ্গনগুলোকে শিক্ষার্থীদের উপযোগী করে, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করে, শিক্ষার্থীদের সঠিক অধিকার নিশ্চিত করে আপনাদেরকে যথাযথ উদ্যোগ গ্রহণ করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমি শেষ করতে চাই। আপনারা দেখেছেন ছাত্র শিবিরকে নিয়ে, এই দেশকে নিয়ে এখনো পর্যন্ত একটি মহল ষড়যন্ত্রকে লিপ্ত রয়েছে। আপনাদের নজরে কি এসেছে?
এসেছে। অতীতে ছাত্র শিবিরকে নিয়ে অনেক ষড়যন্ত্র করা হয়েছে, আমাদের বিরুদ্ধে অনেক প্রোপাগান্ডা মিথ্যাচার করা হয়েছে, কিন্তু যারাই আমাদেরকে মিথ্যাচার করেছে, প্রোপাগান্ডা চালিয়েছে, আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আমাদেরকে বিভিন্ন ট্যাগিং দিয়ে হত্যার উপযোগী করেছে এবং আমাদেরকে জুলাই আগস্ট আন্দোলনে আমাদের সম্পৃক্ততার কারণ দেখিয়ে ছাত্র শিবিরকে গত বছর পহেলা আগস্ট নিষিদ্ধ করেছিল। আপনাদের মনে আছে? ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার মাত্র পাঁচ দিনের ব্যবধানে ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। এজন্য অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন। আমরা আবার বলছি, অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন। অতীত থেকে শিক্ষা না নিয়ে যদি আবার আপনারা একই ভুল করেন, একই গর্ত ছাত্র শিবিরের জন্য করেন, আপনাদেরকে সে একই গর্তে পতিত হতে হবে। এজন্য আমরা বলি, আমাদেরকে যারা ভয় দেখায়, আমাদেরকে ভয় দেখিয়ে তারা পালিয়ে যায়, কিন্তু আমরা এই জমিনে টিকে থাকবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা চমক লাগানো কোনো কিছু দেখাতে চাই না বাংলাদেশকে। আমি আবার বলছি, ছাত্র শিবির চমক লাগানো কোনো আন্দোলনের নাম নয়। ছাত্র শিবির একটি দুর্বার আন্দোলন, ছাত্র শিবির এক লক্ষ্য পানে ছুটে যাওয়া আন্দোলনের নাম। আমরা আমাদের প্রতিষ্ঠা লগ্ন থেকে অনেক ভাইকে হারিয়েছি, অনেক শাহাদাতের পথ মাড়ি দিয়েছি। আমাদের সাতজন ভাই এখনো গুম রয়েছে। এই সরকার এতটাই ব্যর্থ, এক বছর পার হওয়ার পর এখনো আমাদের গুমকৃত ভাইদের সন্ধান পর্যন্ত দিতে পারে নাই। আমরা সকল ব্যথা, সকল কষ্ট আমাদের অন্তর ধারণ করে আমরা সাহস সঞ্চার করেছি। আমরা বলতে চাই, আমাদের এই যাত্রা অনন্তকালের দিকে, আমাদের এই যাত্রা অনন্তকালের দিকে। আমাদেরকে বাধাগ্রস্ত করতে এসে নিজেদের জন্য নিজেরা ভুল পথ বেছে নেবেন না, নিজেদের ক্ষতি নিজেরা সাধন করবেন না। আসুন আমরা আজ একতার কথা বলতে চাই। আমরা জুলাইকে ধারণ করে, জুলাইয়ের শহীদদেরকে ধারণ করে, জুলাইয়ের আহতদেরকে ধারণ করে, জুলাইয়ের গাজীদেরকে ধারণ করে তাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে চাই।